আসসালামু আলাইকুম, নমস্কার। তো আপনাদের কাছে এমন একটা খবর লই আইছি যে বেঙ্গালুর অনেক মানুষ কামর লাগি আইছইন, অনেক আছইন মোটামুটি একটা পড়ালেখা করছইন, কাম পাইতরা না বেঙ্গালুর আইয়া, মনে হয় তান মন মতো কাম পাইতরা না, পাইতরা কাম মানে তান ই আন্দাজে মনে হয় তান ভালা লাগে না বা তাইন একটা সেন্টিমেন্টে তুললে অনেক লোয়েস্ট লাইনর কামও আছে, মনে হয় তাইন করতে চাইতরা না। তো তাইন চাইতরা কামটা করতা যেন মনে করেন মোটামুটি ইজ্জতও থাকতো আর পয়সাও কামাইতা। তো এখন আপনাদের লাগি একটা আমি জলদি আইছি, ভ্যাকেন্সি অনেক খালি আছে, মেট্রিক পাস লাগে, মেট্রিক পাস লাগে মনে করেন মোটামুটি ইংলিশ রিডিং পড়লেও হয়, ইংলিশ মাতুত লাগে না, মোটামুটি ইংলিশ রিডিং পড়া জানলেও হয়। তো মেডিসিন কোম্পানি 18,100 টাকা মানে 8 ঘন্টায় বেতন পাইবা, রুম ফ্রি দিব। যদি কারোর কামর দরকার পড়ে, তে আমার মোবাইলও কমেন্ট বক্সও নাম্বার দিও, আর নাইলে মেসেঞ্জারও গিয়া মেসেজ করিও। আমি আপনাদের কোন জায়গাত আইতায়, কার লগে মিলতায়, নম্বর নম্বর সব দিয়া দিমু। আমি ভিডিওর মাধ্যমে নম্বরটা, ভিডিওর মাঝে, স্ক্রিনের মধ্যে নম্বর দিয়ার না, কিতা লাগি দিয়ার না, ইটা আউলা মানে ফালতু মানে সেতাইন করে, মনে করি তারা কাম চলে তারা করতো নায়, তারা আন্দাজি তোমারে ফোন করিয়া সেতাইবা, এর লাগি আমি নম্বরটা লাগাইয়ার না। ইলা যদি কেউ বেকার রুমো বইয়া আছো, বাড়ি থেকে আইছো, কাম পারায় না, অতি সত্বর আমার এই কমেন্ট বক্সো কমেন্ট করিয়া যাইও, আর নাইলে মেসেঞ্জারও মেসেজ করিয়া যাইও, আপনার নম্বর দিয়া যাইও, আর নাইলে তোমার যেটা কওয়ার আছে মেসেঞ্জারও কইও, 100% আমি রিপ্লাই দিমু। আর কোন জায়গাত আইতে, কোন জায়গাত কাম, সব ডিটেইলস পাইলিবায়। কাম অইলো কি মেডিসিন ট্রেকিংর কাম, <clears throat> মনে হয় এটা আইলে বুঝাই দিলে আপনি সব বুঝতে পারবা। আচ্ছা, আরও একটা জিনিস আমি কই, এখন কইবা খালি মেট্রিক পাসর কথা কিতা লাগি কই, যারা মেট্রিক পাস নাই, মোটামুটি পড়ালেখা নাই, কাম পারায় না, তারার লাগিও আছে। বেতন একটু কম আছে, মনে হয় 14,000, 15,000, 8 ঘন্টায় পাইবায়। ওভার টাইম থাকবো, ওটি, আমরা সংক্ষেপে কই ওটি, মানে এটার ফুল ফর্ম ওভার টাইম। তো ওভার টাইম ডিউটিও পাইবায়, মনে করি 14,000 বেতন, যার যার পড়ালেখা নাই, এটাও আমার কাছে আছে। যদি আপনাদের কাম লাগে, রুমো বইয়া আছো, আমার ভিডিও যদি দেখো, কমেন্ট করিও, আর নাইলে মেসেঞ্জারও গিয়া আপনার মেসেজ টেসেজ করিও, রিপ্লাই দিমু। কোন জায়গাত আইতা, কোন জায়গাত কাম, তোমার ফিল্ড অফিসার কন্ট্যাক্টর লগে মিলাইয়া দিমু। এর থাকি যে আমি খাইতাম ইলা কুনতা নাই, অনেক আমি দেখছি কাম পাইতরা না, রুমো বওয়াত বেকার আইয়া ঘুরিতরা। তো আমার মেইন কথা অইলো গিয়া, আমি অইলাম গিয়া নিজেও আসামর মানুষ, আর অনেক আসামর ফুয়াইন দেখি, আসাম, কলিকাতা যে কোনো জায়গার মানুষ হোক, কাম পাইতরা নাই, আমার এই কমেন্টও কমেন্ট করে যাইও, 100% আমি কাম দিয়া দিমু। মনে হয় বেকার ঘুরতে নাই, আর আরামর কাম দিমু মোটামুটি, আপনারা কাম পাইবা। আর আশা করি ভিডিওটা শেয়ার করিয়া দিবায়। আর মেডিসিন যেটা তো এটা ছেলে মেয়ে দুই, মানে দুই লাইনর মানুষে করতে পারবে, ছেলে হোক মেয়ে হোক, পেমেন্ট সেম, ঠিক আছে? তো কইয়া দিয়ার মেডিসিন যেটা আছে, নাইট ডিউটি যদি করো 18,100 টাকা পাইবায়, আর ডে ডিউটি যদি করো 16,500 টাকা পাইবায়। তো আমি কথা যেগুলা কইছি আপনারা আশা করি বুঝতে পারছইন। আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করিয়া দিও। আজকের লাগি আমার ভিডিও ওখানে সমাপ্ত করলাম। খুদা হাফিজ।